সবাইকে স্বাগতম হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। এখানে ৪ কাঠা জমি, সুন্দর এই যে বাউন্ডারি টু বাউন্ডারি করা, উঁচু পিলিয়ার পিছনে একদম স্কোয়ার স্কোয়ার বা ইয়ে শেপের টেবিল সাইজ মুখটা বেশ ভালো আছে, সুন্দর করা আছে। মুখটা আনুমানিক হবে 10 20 30 40 45 ফিট হবে, 45 ফিট মুখ হবে। আর লম্বা যত টাকা হয়। এই যে ডিমার্কেশন বাউন্ডারি, রাস্তা ৮ ফিট, বাড়ি পাশে বাড়ি আছে। এটা হলো উজামপুর, উজামপুর এটা ময়নাটেকের পাশে, উজামপুর বাজার, উজামপুর স্ট্যান্ডের পাশেই। উজামপুর ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পড়ছে, উত্তরখানে অবস্থিত। সুন্দর শেপে যদি তারা কম দামে বের যান, এটা ৮,৫০,০০০ টাকা আস্কিং দাম চাচ্ছে, বাট মালিকের সাথে বসলে নেগোসিয়েশন করার সুযোগ আছে। আপনারা মালিকের সাথে মালিক টু মালিক বসে নেগোসিয়েশন করে নেবেন, নেগোসিয়েশন করে বাড়িটা জমিটা ক্রয় করতে পারবেন। সামান্য একটু বালু ফলাইলে বা সামান্য একটু মাটি ভরাইলে একদম সুন্দর হবে। দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লট। দামটা নেগোসিয়েশন করা যাবে, কমাই এসে দেওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আশেপাশে অনেক বাড়িঘর, আমরা বাড়িঘরের পাশাপাশি কিছু দেখানোর চেষ্টা করতেছি। বাড়ি ঘর আছে অ্যাভেলেবেল পাশে পাশে সিনারিগুলো আমরা একটু দেখাচ্ছি।
গরু ভাই দুইটা বেচা কিনা হইব।
গরু গরু। এদিক।